হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকা রংপুর চার লেন মহাসড়কের নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করলাম বগুড়ার শিবগঞ্জ উপজেলার রহবল থেকে। আর রহবল এই ওভারপাস থেকে মানে ওভারপাস পর্যন্ত ভিডিও দেখছিলেন আগের পার্টে, যারা ভিডিওটা মিস করেছেন তারা রহবলের ওই আগের পার্টের ভিডিওটা দেখে আসতে পারেন, কারণ মোটামুটি ভিডিও শুরু করে দিয়েছি। আর আগেও বগুড়া মাটিডালি বিমান মোড় থেকে মহাস্থান, মহাস্থান থেকে মোকামতলা, মোকামতলা থেকে রহবল, সবগুলো পার্টের ভিডিও আর কি চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে হঠাৎ করে প্রচন্ড রোদ, এরকম রোদ ছিল না, যেটা আর কি হঠাৎ করে রোদটা বেড়ে গেছে। জানি না হঠাৎ করে এরকম রোদ হওয়ার পিছনে কারণ হচ্ছে এখন খরা বর্ষা দুটাই হবে, এই রোদ হবে এই বৃষ্টি হবে। গতকালকেই এইদিকে মোকামতলার এইদিকে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, অথচ আমাদের বগুড়া সদরের দিকে কোনো প্রকার বৃষ্টি নেই। সব মিলে হচ্ছে এই অবস্থা, এই আপডেট। তো রহবল থেকে শুরু করেছি ভিডিওটা, সামনে মনে হয় ফাঁসিতলা পর্যন্ত আর কি দেখাবো এই পার্টের ভিডিওটা, রহবল থেকে ফাঁসিতলা। দেখা যাক। এই হচ্ছে স্বপ্নশ্রী হাইওয়ে, এদিকে অনেক হাইওয়ে হোটেল, এদিকে অনেক হাইওয়ে হোটেল। এই এরিয়ার নাম হচ্ছে চাপড়িগঞ্জ, চাপড়িগঞ্জ এটা হচ্ছে চাপড়িগঞ্জ গোবিন্দগঞ্জ। আমরা এখন প্রবেশ করলাম গোবিন্দগঞ্জ এরিয়াতে, চাপড়িগঞ্জ গোবিন্দগঞ্জ এরিয়াতে। তা আমি দেখানোর চেষ্টা করতেছি এই এরিয়ার যে কাজগুলো, আসলে কাজগুলো কেমন হয়েছে এগুলো দেখানোর জন্য। তো এইদিকের কাজ যেটা যেটা মোটামুটি আর কি ইয়ে সহ সার্ভিস লেন সহ আর কি কাজ শেষ হয়েছে, পুরোটাই হচ্ছে আরসিসির কাজ। মানে এইদিকে যতদূর যাব আরসিসির কাজটাই বেশি হয়, জানি না এইদিকে আরসিসির কাজটা কেন এত বেশি করা হয়েছে। আর এইদিকে একটা জিনিস দেখলাম, সার্ভিস লেনের মাঝে এই এই লেনের মাঝে যে রোডের যে পার্টিশন বা ডিভাইডার দেওয়া হয় এটা কিন্তু হয় না, কেন দেওয়া হয় না এটা এটা আমি বলতে পারলাম না। সামনে কিন্তু আরেকটা ওভারপাস আছে, যেটা আমি অলরেডি দেখতে পাচ্ছি এখান থেকেই, ওটাও ভালোই, ওটাও সুন্দর। এইদিকে প্রত্যেকটা ওভারপাস বা সবকিছু কিন্তু খুবই খুবই সুন্দর, দেখতে খুবই চমৎকার।
সামনে ওভারপাস, যারা নিচে যাবেন তাদের জন্য নিচে মার্ক করা, আর যারা ওভারপাস ইউজ করবেন তারা উপর দিয়ে আসবেন। আর এটা আমরা এখন চলে এসেছি ফাঁসিতলা এরিয়াতে। আর এই জায়গার নামটা আমি একটু সাইডে সাইনবোর্ড দেখি, ফাঁসিতলা বাজার। এটাও এটা হচ্ছে ফাঁসিতলা বাজার গোবিন্দগঞ্জ এরিয়াতে। তো এই পার্টের ভিডিওটা এই ওভারপাস পর্যন্ত শেষ করে দেবো, ফাঁসিতলা পর্যন্ত শেষ করে দেবো। তো এটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। একটু ছোট ছোট পার্টের ভিডিও দিচ্ছি যেন আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানাবেন। আর এর পরের পার্টের ভিডিওটা এখান থেকে শুরু করে দিই ফাঁসিতলা থেকে। এই যে ফাঁসিতলা পর্যন্ত আর কি পার্টের ভিডিওটা। তো বন্ধুরা ভালো থাকবেন। আপাতত এই পার্টের ভিডিওটা ফাঁসিতলা বাজার পর্যন্তই শেষ করে দিচ্ছি। আর নেক্সট পার্টের ভিডিওটা শুরু হবে এই ফাঁসিতলা এখান থেকেই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।